বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। যারা আমাদের জন্য আমরা স্মরণ করছি, যারা আমাদের জন্য জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা যেটা পারি নাই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে, ছাত্ররা আমাদেরকে পথ দেখিয়েছেন, তারাই আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আমরা শুধু তাদের পেছনে থেকে সাহায্য করেছি। আমরা চাই যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশ যাদের তাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন যেন আমরা পূরণ করতে পারি। তারই অংশ হিসাবে সারা বাংলাদেশে ছাত্ররা সব জায়গায় নেতৃত্ব দিতেছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন নেতৃত্ব দিতেছে, তারা রাস্তায় নেতৃত্ব দিতেছে, তারা এই বাংলাদেশ গড়ার জন্য সরকারের নেতৃত্ব দিতেছে। আমরা তাদেরকে হেল্প করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের যে নিজের স্কুল সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে আমরা নামছি সবাই মিলে। তাদেরকে বুঝিয়ে দিতে চাই আমরা যে আমরাও পারবো এই নতুন বাংলাদেশ গড়তে।
এছাড়া স্যার অভ্যন্তরীণ বিষয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা, কথা বলার আছে কিনা?
অভ্যন্তরীণ বিষয় হলো কিছু যদি থাকে ইনশাআল্লাহ আমরা যেহেতু সবাই এখন নতুন বাংলাদেশের পথে চলে আসছি, যারা দুর্নীতি করছে, যারা সরকারের পক্ষে কাজ করে আমাদেরকে শোষিত করছে, আমরা চাই সবাই মিলে, আমরা কাউকে বৈষম্যের মধ্যে রাখতে চাই না, সবাই মিলে নতুন করে এই দেশকে যেভাবে গড়ব, এই স্কুলটাকে আমরা গড়তে চাই।
এই পরিকল্পনায় স্যার আপনাদের আরও কি কার্যক্রম হাতে আছে?
সামনে আমরা চিত্রাঙ্কন আমরা করব, আমাদের যে পাশে ওয়াল আছে সেগুলোতে আমরা চিত্রাঙ্কন করে ছাত্রদেরকে উজ্জীবিত করব। পাশাপাশি সামনে আমাদের স্কুলে লেখাপড়ার যে বিষয়টা আছে সেটাও কিভাবে সরকার নির্দেশনা দেয় তার আলোকে আমরা তাদেরকে যেন যে ঘাটতি হয়ে গেছে আমাদের, কারণ শিক্ষা ব্যবস্থাটাকে আমূল পরিবর্তন করতে হবে। কারণ যে শিক্ষা ব্যবস্থা আমাদের আছে এই শিক্ষা ব্যবস্থায় ছাত্ররা ভালো কিছু পাওয়ার কিছুই নাই, কারণ লেখাপড়া থেকে তারা অনেক দূরে সরে গেছে। আমরা চাই সামনের বাংলাদেশ তারা যেন নতুন করে আবার পড়ার টেবিলে যায়, পড়ার টেবিলে যেয়ে তারা যেন আবার লেখাপড়ায় মনোযোগী হয়। এই সরকারকে আমরা জানাবো তারা যেন নতুন কিছু আমাদেরকে শিক্ষা ব্যবস্থাকে সাজিয়ে তাদেরকে দিয়ে দেয়, তারা যেন অবশ্যই ভালো কিছু পাইতে পারে। যেমন আমাদের এই স্কুলটার মূলত কোনো গেট নাই, গেট না থাকার কারণে আমাদের স্কুলটা এলোমেলো হয়ে আছে। মানুষ সব জায়গা থেকে ঢোকে, সব জায়গা দিয়ে বাইর হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না, যেখানে সেখানে প্রস্রাব করে, যেখানে সেখানে মলমূত্র মানে ফেলায়, তারপরে হলো আবর্জনা, ধান শুকা, অনেক কিছুই এখানে করে, যেটা আমাদের ছাত্ররা খেলাধুলাও করতে পারে না। হ্যাঁ, সন্ধ্যার পরে এখানে অনেকেই যারা নেশা করে তারাও এখানে একত্রিত হয়ে যায়। আমরা চাই যে আমাদের এই পঞ্চমী স্কুলের যে নতুন ভালোভাবে দুইটা গেট তৈরি হলে তারা এখানে ঢুকতে পারবে না এবং নিরাপদ থাকবে, ছাত্রও আমাদের নিরাপদ থাকবে।
সর্বশেষ আমাদের জন্য আর কি বলবেন, সর্বশেষ কথা আপনার?
সর্বশেষ হলো, ছাত্ররা আমাদেরকে যেভাবে নেতৃত্ব দিয়েছে, আমরা যেন তাদের নেতৃত্বকে সালাম জানিয়ে তাদের পথে আমরা যাইতে পারি, তাদের বিজয়কে যেন কেউ নস্যাৎ করতে না পারে, এটাই হলো আমাদের সবচেয়ে বড় কামনা। ধন্যবাদ সবাইকে।